আসসালামু আলাইকুম ওবায়দুল ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওবায়দুল ভাই, অনেকদিন পর আবার দেখা হয়ে গেল।
জি
আপনার সাথে দেখা হইলে মনটা কেমন যেন ভালো হয়ে যায়।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। জি
কিন্তু আজকে দেখার উদ্দেশ্য হইতেছে আপনার কাছে একটা আমরা গজল শুনতে চাই, ইসলামিক গজল।
আমার তো কাজই এটা ইনশাল্লাহ। তবে আপনি যেহেতু চাইছেন, যাই হোক শুনাইতেছি। হ্যাঁ
আচ্ছা ইনশাল্লাহ।
আমাদের মনকে ভালো করে তুমি।
জি জি। জানো কি জানতে পারো, কেহ কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইকে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইকে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইকে। জানো কি জানতে পারো, কেহ কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইকে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইকে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইকে। কাক কেন অতি কালো, ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক। কাক কেন অতি কালো, ফর্সা কেন বক, চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক। এসব কিছু আল্লাহরই দান, নবীর অবদান। জানো কি জানতে পারো, কেহ কি বুঝতে পারো, নীল আকাশে গভীর রাতে প্রদীপ জ্বালাইকে, রোজ সকালে পূর্ব দিকে সূর্য উঠাইকে। ভাই অনেক বড় গজল তো, সময় লাগবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাই, তারপরে যতটুকু কইছেন আপনার গজলটা শুনে সত্যি মনটা শীতল হয়ে গেছে, ঠান্ডা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ।
আপনার কাছে কি আমরা মাঝে মধ্যে এরকম সুন্দর সুন্দর গজল পাবো তো
জি ইনশাল্লাহ বিকাল টাইমে আমি হাঁটাচলা করি তো, ওই টাইমে আসলেই হবে।
ইনশাল্লাহ? এই যে আমার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলে দেন যেন সবাই যেন ইসলামিক।
প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন আমার এই ভিডিওটি যারা দেখবেন, যে ভাই আমাকে অনুরোধ করছে, অনুরোধে আমি একটি গজল গাইলাম। ইনশাল্লাহ আরও ভালো ভালো গজল আমি আপনাদেরকে শোনাবো। আপনারা সবাই ইসলামিক ভিডিওগুলো দেখবেন এবং শিক্ষণীয় ভিডিওগুলো যেগুলো আছে সেগুলো আপনারা দেখবেন ইনশাল্লাহ। অযথা সময় ঘোরাফেরা না করে আপনারা এগুলো দেখলে উপকৃত হবেন।
ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।